কলকাতা শহরে মহিলাদের ঠাই পর্যন্ত কেটে আজকে মাংসর দোকানে উল্টো করে টাঙিয়ে রাখা হতো আতঙ্ক তৈরি করবার জন্য। আজকে সেই পরিস্থিতি আসছে পশ্চিমবঙ্গে। মুর্শিদাবাদ পথ দেখিয়েছে, সেই পরিস্থিতিতে পথ দেখিয়েছে মহেশতলা, সেই একই পথে হেঁটে চলেছে খিদিরপুর। খিদিরপুরে হিন্দুদের দোকান বলে জ্বালাতে হবে। আরে কোন রাজনৈতিক দলের কাজ হিন্দু কিংবা মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করা নয়। রাজনৈতিক দলের কাজ নামাজ পড়া নয়, রাজনৈতিক দলের কাজ হরিনাম সংকীর্তন করা নয়। মানুষ আমাদের কাছে আসে, এই যে মালতীদির কাছে মানুষ আসে সকালবেলা, কিসের জন্য আসে? ওষুধের জন্য আসে, হসপিটালে ভর্তির জন্য আসে, স্কুল কলেজে ভর্তির জন্য আসে, তার বাড়ির নর্দমা, তার স্থানীয় জায়গায় গর্ত হয়ে গেছে রাস্তার, সেই সমস্ত সমাধানের জন্য আসে। তার কাছে কেউ রামায়ণের সুন্দরকাণ্ডের বিবরণ শুনতে আসে না। ঠিক তেমন ভাবে সিপিআইএম এর, বা এখন নেই ওই পার্টিটা, কি যেন নাম, তৃণমূল কংগ্রেসের কাছে যখন যায়, মানে হুমায়ুন কবির, ওই যে বলছে 30% হিন্দুকে যে কোনো সময় কেটেও ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে, ওটা কি বাংলাদেশ তৈরি করতে চাইছে? এটা কি পাকিস্তানে আমরা বসবাস করছি? আপনারা ভবিষ্যতে কোন দিকে যাবেন, কোন রাজ্যে থাকবেন, সেটা এখন ঠিক করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ দুর্গাপুজো তো উনি পিতৃপক্ষে উদ্বোধন করে দিচ্ছেন, দুর্গাপুজোর বিসর্জন মহরমের জন্য বন্ধ। আরে আমরা তো বলছি দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই রাস্তা দিয়ে একই সময়ে সমান্তরাল ভাবে এগিয়ে যাবে। কিন্তু কারা এই পরিস্থিতি তৈরি করেছে? কারা হিন্দুদের ঐক্যবদ্ধ বানিয়ে দিল রাতারাতি? কেন পশ্চিমবঙ্গের পলিটিক্যাল ন্যারেটিভ বদলে গেল? তার জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু কবিতা বললে এপার ওপারে আমরা যাতায়াত করব। ওপারে যারা কবিতা লিখতেন, যারা ওপারের মুসলমান আছেন, যারা এদের অত্যাচারের বিরোধিতা করেছে, আজকে তারাও আক্রান্ত, পুলিশ আক্রান্ত, আওয়ামী লীগের সমর্থক আক্রান্ত, মুসলিম যারা প্রগ্রেসিভ মুক্তমনা মানুষজন আছেন তারা আক্রান্ত। অর্থাৎ ওখানে মানবতা আক্রান্ত হয়েছে, মানব সভ্যতার ক্যান্সার আজকে এই র্যাডিক্যালাইজেশন সারা পৃথিবীর সামনে এটা একটা অভিশাপ। এর বিরুদ্ধে আমাদের সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে।